রূপে গন্ধে অনন্য দুর্লভ কনকচাঁপা। কনকচাঁপা আমাদের অতি প্রিয় একটি ফুল। কনকচাঁপা এই নামটি আমাদের বেশ চেনা হলেও ফুল খুব একটা পরিচিত নয়, কারণ ফুলটি বেশ দুষ্প্রাপ্য। ঢাকার বিভিন্ন স্থানে হাতে গোনা কয়েকটি গাছ দেখা যায়। বসন্তের মাঝামাঝি সময়ে এদের দুর্লভ প্রস্ফুটন চোখে পড়ে। কনকচাঁপা এই অঞ্চলের আদিতম ফুলগুলোর মধ্যে অন্যতম। এ কারণে প্রাচীন সাহিত্যেও এই ফুলের উপস্থিতি লক্ষ্য করা যায়। উদ্ভিদ বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে কনকচাঁপা প্রকৃত কোনো চাঁপা নয়। চাঁপা ফুলের সঙ্গে এই গাছের পার্থক্য অনেকখানি। কনকচাঁপা ছোটোখাটো ধরনের গাছ, মাথার দিকে ডালপালা কিছুটা ছড়ানো ধরনের। শীতের শেষে সব পাতা ঝরে পড়ে, আবার বসন্তের একটু ছোঁয়া পেলেই যেন প্রাণ ফিরে আসে। তখন তামাটে রঙের কচি পাতাগুলো হাওয়ায় দোল খায়। তার পরপরই হলুদ সোনালি রঙের সুগন্ধি ফুলগুলো ফুটতে শুরু করে। পরাগরেণুর প্রলোভনে ছুটে আসে ভ্রমরার দল। ফুলের মঞ্জরি ছোট হলেও সংখ্যায় অজস্র। হলুদ পরাগচক্রে বহু কেশরের সমাহার দেখা যায়, কিন্তু দিন কয়েক যেতে না যেতেই নিঃশেষ হয়ে আসে ফুল। গাছতলায় তখন শুধুই ঝরা ফুলের রোদন। ফুল ঝরে পড়ার পর লালচে ঢাকনার ভেতর গোল গোল ফল হয়। এই গাছের শিকড় দীর্ঘ ও আঁকাবাঁকা। সাঁওতালরা এই শিকড় সর্পদংশনের প্রতিষেধক হিসেবে ব্যবহার করে। এ গাছের ছালের রস হজমিকারক।